আচ্ছা পায়েল আপু, এই যে আপনার শাড়িটা এইটা, আমরা এখন এটা প্যাক করব। আগে একটু আমরা ফুল শাড়িটা চেক করব, ঠিক আছে? যেহেতু শাড়িটা দেশের বাইরে যাবে, কোনো কারণে আল্লাহ মাফ করে কোনো প্রবলেম হলে এটা রিটার্ন দেওয়া তার পসিবল না আপনার পক্ষে, সেজন্য আমরা ফুল শাড়িটা আগে চেক করতেছি। ওকে, আপনি একটু দেখেন না, আমি ক্যামেরার সামনে কিন্তু টোটাল প্রসেসটা করতেছি, ইনশাআল্লাহ কোনো প্রবলেম নাই। তারপর আমরা ফুল অল ওভার শাড়িটা চেক করে নিলাম, শাড়িতে কোনো প্রবলেম আছে কিনা। ওকে, এই হচ্ছে লাস্টে ব্লাউজ পিস। শাড়ি যেহেতু গর্জিয়াস, ব্লাউজ পিসে শুধু হাতার পোর্শনে কাজটা হবে। এইখানে রিয়েল কালারটা আসতেছে মোটামুটি, বাকিটা হচ্ছে আপনি হাতে পাওয়ার পরেই বুঝবেন শাড়ির প্রিমিয়ামনেসটা কেমন, কতটুকু প্রিমিয়াম শাড়ি। খুবই প্রিমিয়াম শাড়ি। হ্যাঁ, আমরা শাড়িগুলো ওই যে কটা আপনি যে কটা শাড়ি পছন্দ করছেন এগুলোর মধ্যে কিন্তু best, one of the best এটা হচ্ছে শাড়ি, ঠিক আছে? এই যে শাড়িটা। তো এরপরে হচ্ছে আমরা যে পলি নিয়েছি, আইনাল ভাই পলি নিয়েছে, পলি করা হবে। পলি করার পরে হচ্ছে ইয়া করা হবে, আমাদের যে ব্যাগ আছে ব্যাগে দেওয়া হবে। আমি দরকার হলে ডাবল পলি করে দেবো। ওকে, আমি এটাকে ডাবল পলি করে দিব, আর কিছু না। ভিডিওটা বড় হবে, আমি পরে সেন্ড করতে সময় কষ্ট হবে, আমি ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি। এরপরে হচ্ছে প্যাকেট করে ডাবল পলি করে তারপর হচ্ছে আমাদের যে ব্যাগে করে দিয়ে দিবে, ঠিক আছে? ওকে।